ফুসফুস ভালো রাখতে চাল কুমড়ো খুবই উপকারী। ঢেঁড়স খেলে দ্রুত লম্বা হওয়া যায়। সকালে চিরতা ভেজানো পানি খেলে অ্যালার্জির সমস্যা দূর হয়। খালি পেটে শসা খেলে কিডনির পাথর গলে যায়। চায়ের সাথে এলাচ খেলে সারাদিন শরীর ও মন সতেজ থাকে। অতিরিক্ত লবণ খেলে হাড় ও কিডনি নষ্ট হয়ে যায়। নিয়মিত কলা খেলে রাতের ঘুম ভালো হয় ও সকালে পেট পরিষ্কার হয়। ডায়াবেটিস বা সুগার নিয়ন্ত্রণ রাখতে করলা খাবেন। বয়সের ছাপ দূর করতে মিষ্টি কুমড়ো খাবেন। খালি পেটে ঝাল খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়। নানান শারীরিক সমস্যা দূর করতে পটল খাবেন। শ্বাসকষ্ট দূর করতে ঢেঁড়স খাবেন। প্রতিদিন দুটি কাঁচামরিচ ভিটামিন এ এর অভাব পূরণ করে। কুসুম গরম পানিতে লেবুর রস ও মধু মিশিয়ে খেলে শরীর থেকে বিষাক্ত টক্সিন বের হয়ে যায়। প্রতিদিন 20 মিনিটের রোদ ভিটামিন ডি এর অভাব পূরণ করে। এরকম আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।